আমরা আজকে বর্তমান জামানায় ভালোবাসার প্রতিযোগিতা লাগাইছি। কেউ মাকে ভালোবাসি, কেউ বাবাকে ভালোবাসি, কেউ আল্লাহকে ভালোবাসি, কেউ নবীকে ভালোবাসি, আবার কেউ গার্লফ্রেন্ডকে ভালোবাসি। এমন ভালোবাসা বাসি, জীবনটা দিয়ে দেয়, জীবনটা উৎসর্গ করে দেয় তার জন্য। বুকে আবার বুকের উপরে ছুরি দিয়ে কাটি, কেটে ওখানে রক্তে নাম লিখি চুমকি, বুকের উপরে লিখি যে রতন যোগ চুমকি। বুক কেটে, বুক চাকু দিয়ে কাটে। মানে একটা মেয়ের প্রতি কি পরিমাণ হার্ট ফেল করলে, ক্রাশ খেলে একটা মানুষ বুক ফেলে তার নামটা লিখতে পারে। ভাইরা আমার, এই যে আপনি বুক ফাড়লেন একজনের জন্য, এই বুক তো দিয়েছেন আল্লাহ পাক কোরআন রাখার জন্য, আল্লাহ পাক এই বুকটা দিয়েছেন হাদিস রাখার জন্য। আপনি এখানে হাদিস রাখেন, আপনি এখানে আল্লাহর কোরআন রাখেন। এখানে একজন মেয়ের নাম রেখে বুকটা যে কাটলেন, এমনও তো হতে পারে এই বুক কাটার কারণে আপনার ক্যান্সার হতে পারে, ওখানে পচন ধরতে পারে। স্মরণ রাখবেন, এই মেয়ে আপনাকে ধোকা দিবে। এমন একটা সময় আসবে, এই মেয়ে যখন আপনার চাইতে ভালো একটা স্মার্ট ছেলে যখন পাবে, আরও একটু চার চাকাওয়ালা গাড়ি যখন দেখবে, সব দিক দিয়ে ফিটফাট যখন একটা ছেলে পাবে, তখন কিন্তু এই মেয়ে আপনাকে ভুলে আরেকজনের হাত ধরে চলে যাবে। এক সেকেন্ডও আপনার কথা ভাববে না। এটা হলো দুনিয়া। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এটা দুনিয়া।